গাজরের এই রেসিপিটি যে খেতে এত সুন্দর আগে জানা ছিল না বন্ধুরা, আজ বানিয়েছি খুব সহজভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। দেখে নিন একটা লাইক আর একটা হাইপ দিয়ে এই সুন্দর রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, আজ একটা গাজরের রেসিপি বানাবো। গাজরের অনেক রেসিপি আপনারা তৈরি করেন, খান, কিন্তু আজ আমি গাজরের ক্ষীর তৈরি করব। সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। দেখুন আমি এখানে আড়াইশো গ্রাম গাজর নিয়েছি, এটাকে আমি খোসা ছাড়িয়ে এই যে মুখ এবং পেছনে কেটে নিয়েছি। এবার আমি এই গাজরগুলো একটু গ্রেট করে নেব। আমি কিন্তু গাজরগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পরে আর ধোয়া যাবে না, তার জন্য আমি ধুয়ে নিয়েছি। একটা দেখুন এরকম মোটা গ্রেটার নিয়েছি, সরু গ্রেটার দিলে একদম মানে ছোট ছোট হবে, সেই জন্য আমি একটু মোটা গ্রেটার নিয়েছি। এটা থেকে আমি গাজরগুলো গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি। দেখুন একটু দানা দানা হয়েছে, এই জন্য মোটা গ্রেটারে গ্রেট করতে হবে। আর আমি আমি এই কালারে নিয়েছি, আপনারা কিন্তু লাল গাজরটাও নিতে পারেন, আর আপনাদের লোক সংখ্যা হিসাবে গাজরটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার আমি রান্নাটা শুরু করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। দেখুন বন্ধুরা, আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ মানে হাফ লিটার দুধ আমি গরম করে নিয়েছি, জাল করে নিয়েছি। এবার আমি দেখুন কিছুটা আমুল দুধ নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা এই গরম দুধ দিয়ে এটা আমি গুলে রেখে দেবো এক সাইডে, আমার এটা পরে কাজে লাগবে। একদম সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই এই সুন্দর রেসিপিটি তৈরি হয়ে যায় বন্ধুরা। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর আমি যেভাবে রান্নাটা করছি একবার করবেন, সবার খুবই ভালো লাগবে। দেখুন গোলানো হয়ে গেছে, আমি গুলিয়ে এটা ভালো করে গুলিয়ে আমি রেখে দেবো সাইডে। দেখুন বন্ধুরা, আমি দুধটা নামিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি আঁচটা মিডিয়ামে দিয়ে আমি এখানে দেখুন হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা গলতে দেব। দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে। আমি এবার আগে থেকে ধুয়ে রেখেছি কিছুটা কাজু বাদাম, আমি এটা হালকা করে ভেজে নেব, একদম হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না।
দেখুন হালকা করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কাজু বাদাম যদি এরকম ঘিতে ভাজা হয় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে, টেস্টটা অনেকটা বেড়ে যায়। এমনিই কাজু বাদাম খেতে ভালো, আর ঘিতে ভেজে নিলে আরও ভালো লাগে, তার জন্য আমি হালকা করে একটু ভেজে নিলাম। এবার আমি কিছুটা কিচমিচও ধুয়ে রেখেছিলাম, কিচমিচটাও আমি একটু হালকা করে ভেজে নেব। কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বন্ধুরা, দেরি করা যাবে না। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন একটা কালার চেঞ্জ হয়ে গেছে। এটাও খুব হালকা করে ভাজবো, একদম পোড়া পোড়া করবো না। দেখুন হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এক মুঠো গোবিন্দভোগ চাল আগের থেকে ধুয়ে রেখেছিলাম, তার জন্য জলটা ঝরে গেছে। এবার আমি এই ঘিটার মধ্যে একটু ভেজে নেব, একদম কালার চেঞ্জ হবে না, একদম হালকা করে একটু নেড়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, এরকম হালকা করে একটু ভেজে নিতে হবে, এটাতেও কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যাবে, সেই জন্য আমি একটু ভেজে নিলাম। আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করব, কোনো বাড়তি কোনো কিছু দিয়েই করব না। এখন শীতের সময় গাজর কিন্তু বাজারে প্রচুর আছে, তার জন্য সবার ঘরেই গাজর থাকে। গোবিন্দভোগ চাল এটাও কিন্তু সবার ঘরে কম বেশি থাকে, কাজু কিশমিশ এটাও থাকে, চিনিটা লাগবে সেটাও থাকে, আর দুধ তো থাকেই সবার ঘরে। তাই এই সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়, দুর্দান্ত একটা নতুন এবং ভীষণ টেস্টি হয়ে গেছে। দেখুন আর ভাজবো না, আর ভাজলে কিন্তু কালারটা একটু লালচে লালচে হয়ে যাবে, আমি অতটা ভাজবো না, এইভাবে আমি তুলে নেব চালটা। দেখুন বন্ধুরা, আমি চালটা তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে আর ঘিটি কিছুই দেবো না, এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা গাজরটা। গাজরটা দিয়ে দিয়েছি, একটু মেলে দেব। আমার গ্যাসটা কিন্তু এখন একদম লোতে আছে। এবার দিয়ে দেব চিনি, দেড়শো মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আড়াইশো গ্রাম গাজরের জন্য দেড়শো গ্রাম নিয়েছি। আপনারা আপনাদের যে যেরকম মিষ্টি খেতে চান সেইভাবে ব্যবহার করবেন। আমি যতটা দিয়েছি ততটাই দিতে হবে, তার কোনো মানে নেই, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সবাই তো সমান মিষ্টি খান না, সেই জন্য। এবার আমি ঢাকা দেবো, ঢাকা দিয়ে রান্না করে নেব দু মিনিট। দেখুন বন্ধুরা, এক মিনিট পরে একদম চিনিটা মানে প্রায় গলে গেছে, কতটা জল বেরিয়েছে দেখুন। একটু নেড়ে দেব।
চিনির সঙ্গে এইভাবে রান্নাটা করলে গাজরগুলো একদম গলে যাবে না, আবার পুরো মিষ্টি হয়ে যাবে, সিদ্ধটাও হয়ে যাবে। সেই জন্য এইভাবে রান্নাটা করে নিতে হবে। দেখুন গাজরগুলো কিন্তু পুরো পুরো দানা দানা আছে দেখুন বন্ধুরা, কিন্তু আবার সিদ্ধ হয়ে গেছে। যখন এটা রান্না হয়ে যাবে তখন খেতে গেলে এই গাজরটা মুখে পড়লে খুব ভালো লাগবে, মিষ্টি মিষ্টি খেতে দারুণ লাগবে। আরও এক মিনিট আমি রান্না করে নেব। এই মুহূর্তে যে সকল আমার পুরনো কিংবা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর রান্না ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন এবং এই সহজ রান্নাগুলো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। ঢাকা দিয়ে আরও এক মিনিট আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলো সিদ্ধ হতে হতে আমি যে চালগুলো ভেজে রেখেছিলাম সেই চালটা আর কিছুটা কাজু বাদাম দিয়ে আমি একটু আধ ভাঙা করে নেব। চালটা ঠান্ডা হয়ে গেছে, আধ ভাঙা মানে একদম মিহি গুঁড়ো করবো না, আধা ভাঙা মতো করব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন আমি এটা গুঁড়ো করব। আর এখান দিয়ে কিছুটা এই যে ভাজা কাজু বাদাম নিয়ে নেব, নিয়ে এর সঙ্গে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, চালগুলো আমি বেটে নিয়ে এসেছি। এই যে এরকম একটু দানা দানা থাকবে, দেখুন একদম কিন্তু মিহি না, একটু দানা দানা এরকম রাখলেই ভালো হবে খেতে। দেখুন চিনিটা পুরো গলে গেছে, একদম জল বেরিয়ে গেছে। আমি একদম জলটা একটু শুকিয়ে নেব, একটু মিডিয়ামে করে দেবো আঁচটা। এত সময় একদম লোতে ছিল, একদম মিডিয়ামে করে দিলাম, জলটা যাতে একটু তাড়াতাড়ি টেনে যায়। একদম পুরোটা টানবো না, মোটামুটি একটু টানিয়ে নেব। দেখুন কত সুন্দর গাজরগুলো কিন্তু একদম গলে যায়নি, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরো দানা দানা রয়েছে। এরকমই রাখতে হবে বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি মতো লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, আবার বেশি হলে কিন্তু ভালো লাগে না, তার জন্য সেটা হিসাব করে একদম এক চিমটি, এই দেখুন এই এক চিমটি লবণ আমি দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা না হয় দেবেন না, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, চিনির রসটা কিন্তু একদম টেনে গেছে। এবার আমি গ্যাসটা লো করে দিয়ে জাল করে রাখা দুধটা দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পায়েস ক্ষীর যাতেই আমি ব্যবহার করি না কেন আমি একটু জাল করে নিই দুধটা, এটাতে খেতে কিন্তু ভালো হয়। সেই কাঁচা দুধের একটা যে ইয়েটা অনেক সময় এই গাজরের মধ্যে ঢুকে যায়, সেটা কিন্তু ভালো লাগে না, তার জন্য একটু জাল করা দুধে কিন্তু ভালো লাগে। আপনাদের যদি কাঁচা দুধের গন্ধটা ভালো লাগে তাহলে সে সে পর্যায়ে আপনারা কাঁচা দুধও ব্যবহার করতে পারেন।
দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে দুটো এলাচ, এলাচ দেবো না, এলাচের দানাগুলো আমি থেতো করে রেখেছি সেটা দিয়ে দেবো। দেখুন, কারণ এলাচ দিলে ওটা মুখে পড়লে ভালো লাগে না। আমি গ্যাসটা মিডিয়ামে করে দেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে। এবার আমি বেটে রাখা সেই কাজু আর চালটা দিয়ে দেবো। এরকম করে একটু একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে দলাটা দলা বেঁধে না যায়। মাঝে একটু নেড়ে নেব। গোবিন্দভোগ চাল তো সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাই এইভাবে আরও একটু ভেঙে দিলে একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু একটু ভেজে নিলে স্বাদটা খুব সুন্দর আসে বন্ধুরা। আমি যেভাবে রান্নাটা করছি একবার করে দেখবেন, দুর্দান্ত লাগে। আর একদম সামান্য উপকরণ দিয়ে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। আর এগুলো কিন্তু একদম ঘন হয়ে এসছে। চাল একদম সিদ্ধ হয়ে গেছে আর গাজর তো আগেই সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটা তেজপাতা দিয়ে দেবো। আপনারা না চাইলে না দিতে পারেন, কিন্তু আমার এই ক্ষীর হোক পায়েস হোক তেজপাতা দিলে খুব ভালো লাগে সেন্টটা। দিয়ে দিলাম একটা তেজপাতা। আর কিছুটা দেখুন আমি এই যে কাজু আর কিশমিশ, কিশমিশগুলো এই কাজুগুলো দুই টুকরো করেছি আর কিশমিশগুলো ছোট ছোট করে টুকরো করে আমি এটা দিয়ে দেবো। আর কিছুটা রেখে দিলাম পরে সাজানোর জন্য। কিছুটা আমন্ড কুচিয়ে রেখেছি, সেটাও আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি, পরে ওটা ব্যবহার করব। আমি আগে থেকে যে দুধটা গুলে রেখেছিলাম, গুঁড়ো দুধটা, সেটা আমি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি হাতের কাছে কনডেন্স মিল্ক কিংবা খোয়া ক্ষীর থাকে সেটাও আপনি দিতে পারেন। আমি তো বলেছি একদম হাতের কাছে থাকা সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব, সেই জন্য আমি এই গুঁড়ো দুধ আর গরুর দুধ দিয়েই আমি রান্নাটা করলাম। আপনারা আপনাদের হাতের কাছে যদি থাকে দিয়ে দেবেন, অনেকের ঘরে থাকে সব সময়, সেটা দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয় বন্ধুরা। এই পর্যায়ে আমি একটু হাফ হাফ চামচ ঘি দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে হেলদি টেস্টি গাজরের ক্ষীর। দেখুন একটু ওই উপর থেকে এই যে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, আপনাদের কাছে যা থাকে আপনারা সেইভাবে ছড়িয়ে দেবেন। আমি এই যে কিশমিশগুলো ভেজে নেওয়া কিশমিশগুলো আমি দুই টুকরো করে নিয়েছি, কাজুগুলো গোটা দিয়েছি আর কিছুটা আমন্ড দিয়েছি। আপনাদের কাছে পেস্তা থাকলেও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। দারুণ এই টেস্টি টেস্টি রেসিপিটি বানানোর অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, নমস্কার।